প্রথমে দেখাবো যে জমজম, ঠিক আছে, যেহেতু বর্তমানে সামার সিজন, সেক্ষেত্রে আপনি হ্যাঁ জমজম কিন্তু ভালো চলতেছে, এই যে
জি হ্যাঁ, জমজম হিট কালেকশন। হ্যাঁ অনেক সুন্দর। যারা চাচ্ছেন যে একটু লং সাইজের থ্রি পিসটা নেবেন তারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারেন।
কত সুন্দর একটি কালার, এত সুন্দর।
এটা কিন্তু আপনার দুইটা কালার হইব এগুলো, জি দুইটা কালার হইব, দুইটা কালার হবে যে উপরে।
হ্যাঁ দুইটি কালার, হ্যাঁ দুইটি কালার, এই যে অনেক সুন্দর।
এটা কিন্তু ভাই আপনার যদি জামা প্রেম না পারেন ওনার কিন্তু প্রেমে পড়বেন, ঠিক আছে, ওনার অনেক সুন্দর দেখাই, এই যে দেখেন ওনারা কিন্তু অনেক সুন্দর,
দেখেন, হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই যে দেখেন এত সুন্দর ওড়না। যারা চাচ্ছেন নামাজি বড় মধ্যে ওড়না, তারা এই কালেকশন নিতে পারেন, হিট কালেকশন।
জি
এই যে দেখেন এত সুন্দর।
পুরো পাঁচ হাত নামার জন্য হইব, ঠিক আছে।
তারপর এটার সাথে সালোয়ার থাকছে না,
জি সালোয়ারটা সালোয়ারটা পাক্কা আড়াই গজ, ঠিক আছে। যদি আপনি নেওয়ার পর যদি কোনো কমপ্লেন থাকে সেটা আপনি জানাতে পারবো।
হ্যাঁ আড়াই গজ পাক্কা, হ্যাঁ পুরো পাক্কা আড়াই গজ থাকছে এখানে।
হ্যাঁ
দেখুন সালোয়ারটা উন্নত মানের একদম সফট কালেকশন। এই যে এত সুন্দর সফট। বা এটার মধ্যে কয়টি কালার থাকছে?
এটার কালার আপনার দুটো হইব, এই যে এটা আর এটা,
এই যে এইটা আর এটা, এটার মধ্যে মাত্র দুইটি কালার, মানে ভালো উন্নত মানের কোয়ালিটি দেখে দুইটা।
দুইটা কালার।
যারা চাচ্ছেন অনেকগুলো নিবেন তারা এখান থেকে নিতে পারবেন।
পরে আপনার ম্যাক্সিমাম আমরা কিন্তু জমজমের কাজ করি এবং আমাদের নিজস্ব লোগো আছে, পরে আমাদের নিজস্ব লোগো আছে,
জি যে নিজস্ব লোগোটা দেখি, দেখান তো, দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
এই যে সামনে দিয়ে দিয়েছে, এই যে
এই যে এখানে লোগোটা থাকছে, এই যে ডালিয়া, যে নিজস্ব ফ্যাক্টরি থেকে ওনাদেরকে তৈরি করা কালেকশন।
জি জি এগুলো কালার পাইবো, যদি নেওয়ার পর যদি কোনো সমস্যা হয় এক বছর পরে চেঞ্জ করে নিতে পারবো, যেহেতু জি যেহেতু আপনার মাধ্যমে আছে, ঠিক আছে, যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন এখানে নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট গুলো তৈরি করে। যে জি অনেক সুন্দর একটি কালেকশন।
যেটা
এটির মধ্যে ভাই কয়টি কালার পাওয়া যাবে?
এটা আপনার কালার পড়বে চারটা, জি আমরা আগে দুইটা কালার করতাম, এখন চাহিদা বেশি তো এই জন্য চারটা করে কালার করা হয়।
চারটি কালার পেয়ে যাবেন। জি চারটি কালার আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ অনেক সুন্দর কালার।
জি
তারপর ওনাটা দেখান এটা,
এই যে
হ্যাঁ ওনাটাও অনেক সুন্দর, সেম কালার কোয়ালিটি, হ্যাঁ কাজ করা একই সাথে। হ্যাঁ
এটা ওনাটা, ঠিক আছে,
যারা চাচ্ছেন ছোট ছোট ব্যবসায়ী দশ পিস বারো পিস নিয়ে এখান থেকে ব্যবসা করবেন তারা এখান থেকে নিতে পারবেন,
জি জি অবশ্যই দশ পিস না ভাই পাঁচ পিস নিলে ব্যবসা করতে পারবো।
পাঁচ পিস নিয়ে দিতে পারবেন।
জি ভাই প্রাইস আপনার এইগুলো প্রাইস সবাই মনে হয় সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে, আমার থেকে নিলে একবার সাতশো টাকা পড়বো।
তো এটার প্রাইস গুলো কত দিচ্ছিলেন ভাই? জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও হচ্ছে পাইকারি থ্রি পিস। এখানে দেখছেন বিভিন্ন ধরনের কোয়ালিটি পাইকারি থ্রি পিস পাওয়া যায়। এখানে আপনারা উন্নত মানের দামি থেকে লো বাজেট থেকে হাই বাজেটের কালেকশন গুলো পেয়ে যাবেন পাইকারি এবং খুচরা সর্বনিম্ন কম প্রাইসে। আমার ভিডিওটি অবশ্যই সহকারে দেখবেন। আমি ভিডিওতে অনেক ভিডিও দিই না, সবাই বলতেছে যে ভিডিও দেন না কেন ভাই, ভিডিও দেন না কেন। আসলে সময় নেই, সময়ের কারণে ভিডিও দিচ্ছি না। এই যে আজকে নতুন ভিডিও চালু করছি, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি থেকে কাপড়গুলো তৈরি করে। এখানে কয়টি ডিজাইন, কয়টি কালার, কয়টি রং রয়েছে বা কিভাবে আপনারা পেয়ে যাবেন ঠিকানাটা আমি ভিডিও লাস্টে বলে দেবো। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওতে কি কি আছে, কয়টি কাপড়, কয়টি রং আমি আপনাদেরকে এখন দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর?
হ্যাঁ ভালো আছি ভাই। চলে আসলাম ডালিয়া ডালিয়াস কালেকশন।
জি
এখানে ভাই আপনাদের দোকানে বলে উন্নত মানের থ্রি পিস কালেকশন পাওয়া যায়।
জি জি
তো আমাদের ভিডিওতে ভিউয়ারদের দেখাবেন যে কি কি কালেকশন পাওয়া যায়। তো সর্বপ্রথমে দেখান।
সর্বপ্রথম আমরা দেখাবো যে জমজম, ঠিক আছে, যেহেতু বর্তমানে সামার সিজন, সেক্ষেত্রে হ্যাঁ জমজম কিন্তু ভালো চলতেছে, এই যে
জি হ্যাঁ জমজম হিট কালেকশন। হ্যাঁ অনেক সুন্দর। যারা চাচ্ছেন যে একটু লং সাইজের থ্রি পিসটা নেবেন তারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারেন।
কত সুন্দর একটি কালার, এত সুন্দর।
এটা কিন্তু আপনার দুইটা কালার হইব এগুলো, জি দুইটা কালার হইব, দুইটা কালার হবে যে উপরে আমাদের কিন্তু সব কিছু ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ দুইটি কালার, হ্যাঁ দুইটি কালার, এই যে অনেক সুন্দর সব কালেকশন। তারপর এটা ওড়নাটা দেখান, হ্যাঁ একটা একটা সব দেখেন।
হ্যাঁ ওনাটা এটা কিন্তু ভাই আপনার যদি জামা প্রেম না পারেন ওনার কিন্তু প্রেমে পড়বেন, ঠিক আছে, ওনার অনেক সুন্দর দেখাই, এই যে দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই যে দেখেন এত সুন্দর ওড়না, যারা চাচ্ছেন নামাজি বড় মধ্যে ওড়না তারা এই কালেকশন নিতে পারেন, হিট কালেকশন।
জি
এই যে দেখেন এত সুন্দর।
পুরো পাঁচ হাত নামার জন্য হইব, ঠিক আছে।
তারপর এটার সাথে সালোয়ার থাকছে না,
জি সালোয়ারটা সালোয়ারটা পাক্কা আড়াই গজ, ঠিক আছে। যদি আপনি নেওয়ার পর যদি কোনো কমপ্লেন থাকে সেটা আপনি জানাতে পারবো।
হ্যাঁ আড়াই গজ পাক্কা, হ্যাঁ পুরো পাক্কা আড়াই গজ থাকছে এখানে।
হ্যাঁ
দেখুন সালোয়ারটা উন্নত মানের একদম সফট কালেকশন। এই যে এত সুন্দর সফট। ভাই এটার মধ্যে কয়টি কালার থাকছে?
এটার কালার আপনার দুটো হইব, এই যে এটা আর এটা,
এই যে এইটা আর এটা, এটার মধ্যে মাত্র দুইটি কালার, মানে ভালো উন্নত মানের কোয়ালিটি দেখে দুইটা।
দুইটা কালার।
আর যারা চাচ্ছেন অনেকগুলো নিবেন তারা এখান থেকে নিতে পারবেন।
পরে আপনার ম্যাক্সিমাম আমরা কিন্তু জমজমের কাজ করি এবং আমাদের নিজস্ব লোগো আছে, প্রোডাক্টের মধ্যে নিজস্ব লোগো আছে।
জি যে নিজস্ব লোগোটা দেখি দেখান তো, দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
এই যে সামনে দিয়ে এই যে
এই যে এখানে লোগোটা থাকছে, এই যে ডাইলে যে নিজস্ব ফ্যাক্টরি থেকে ওনাদেরকে তৈরি করা কালেকশন।
জি জি এগুলো কালার পাইবো।
এই যে
যদি নেওয়ার পর যদি কোনো সমস্যা হয় এক বছর পরে চেঞ্জ করে নিতে পারবো, যেহেতু জি যেহেতু আপনার মাধ্যমে আছে, ঠিক আছে, যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন এখানে নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট গুলো তৈরি করে। যে জি অনেক সুন্দর একটি কালেকশন।
যেটা
এটির মধ্যে ভাই কয়টি কালার পাওয়া যাবে?
এটা আপনার কালার পড়বে চারটা। জি আমরা আগে দুইটা কালার করতাম, এখন চাহিদা বেশি তো এই জন্য চারটা করে কালার করা হয়।
চারটি কালার পেয়ে যাবেন। জি চারটি কালার আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ অনেক সুন্দর কালার।
জি
তারপর ওনাটা দেখান এটা,
এই যে
হ্যাঁ ওনাটাও অনেক সুন্দর, সেম কালার কোয়ালিটি, হ্যাঁ কাজ করা একই সাথে। হ্যাঁ
এটা অন্যটা, ঠিক আছে।
যারা চাচ্ছেন ছোট ছোট ব্যবসায়ী দশ পিস বারো পিস নিয়ে এখান থেকে ব্যবসা করবেন তারা এখান থেকে নিতে পারবেন,
জি জি অবশ্যই দশ পিস না ভাই, পাঁচ পিস হলে ব্যবসা করতে পারবো।
পাঁচ পিস নিতে পারবেন।
জি ভাই প্রাইস আপনার এইগুলো প্রাইস সবাই মনে হয় সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি হতেছে, আমার থেকে নিলে একবার সাতশো টাকা পড়বো।
তো এটার প্রাইস গুলো কত দিচ্ছিলেন ভাই? জি এত কম দামে ভাই আপনি থ্রি পিস গুলো কিভাবে দেন ভাই?
জি এটা কিন্তু আপনার জমজমের গেট, অনেকে বলে যে জমজমের গেটের প্রাইস আপনার সাতশো টাকা।
জি
হ্যাঁ বি গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে, এগুলো আমার থেকে নাই, আমার থেকে সব।
হ্যাঁ এগুলো না সব এ গ্রেডের। হ্যাঁ একটু ভালো কোয়ালিটির যেটা সালোয়ার কামিজ, সালোয়ারটা এ গ্রেড।
জি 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 এই যে সালোয়ারটা দেখেন।
এত কম দামে আপনারা দেখেন, এই যে এত কম দামে সাতশো টাকা কি এত সুন্দর থ্রি পিস পাওয়া যায় আপনারা জানেন যে এত কম দামে। আর দেরি না করে অফার প্রাইসে চলে চলে আসুন, থ্রি পিস গুলো কালেকশন করুন। তারপর দেখাবেন কোনগুলো।
তারপর আপনার এখানে সিকোয়েন্স, ঠিক আছে, মান্নাত বলে এটা, মান্নাত বলে।
এই যে সিকোয়েন্স, আহা এত সুন্দর একটি কালার, এই যে হ্যাঁ আরিকা সিকোয়েন্সের কাজ করা একসাথে।
এই যে আপনার নিচে নিচে সাইড আরিকাস, উপরে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে। জি এই যে
হ্যাঁ এত সুন্দর কালেকশন গুলো আপনারা আর দেরি না করে চলে আসুন আবার।
ইউজ পরিমাণ কালেকশন আছে, নিতে পারবে, যার যত পিস লাগে নিতে পারবে।
এই যে দেখেন এত সুন্দর থ্রি পিস।
এটা কিন্তু ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট,
হ্যাঁ এটা হলো পিছনের পার্ট।
এই যে ব্যাক পার্ট। জি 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 আপনার স্লিপারটা কিন্তু নিচে থাকবে, এই যে হাতাটা, জি নিচে থাকবে।
হ্যাঁ এত সুন্দর থ্রি পিস গুলো আপনারা কিভাবে, এই যে হ্যাঁ এটা হাতার কাজটা এক্সট্রা নিচে থাকবে। হ্যাঁ অনেক সুন্দর একটি কালার। ওনাটা দেখেন, ওনাটা তো আরো সুন্দর,
আর সুন্দর বলতে গেলে আপনার নিচে আছে আরিকাস, উপর সিকোয়েন্সের কাজ সেম
অত্যাধুনিক, এত সুন্দর ওড়না দেয়। ওনাটার মধ্যে এমব্রয়ডারির মধ্যে কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর।
কাজ করা আছে।
দেখেন এই ওড়নাটার প্রেমে পড়ে যাবেন আপনারা। দেখেন কত সুন্দর একটি ওড়না কালেকশন। আহ বড় অফার প্রাইস, আর দেরি না করে চলে আসুন।
হ্যাঁ বরাবরের মতো অন্যটা আপনার পাঁচ হাত, সালোয়ারটা না আড়াই গজ।
হ্যাঁ আর সালোয়ার কামিজ আড়াই গজ, হ্যাঁ পাক্কা আড়াই গজ সালোয়ার কামিজ।
জি এই যে
সালোয়ার এই যে পায়জামা, কাপড়টাও একদম সফট। এই যে দেখেন কত সুন্দর, এত সুন্দর সফট পায়জামা।
সব এটা, এটার মধ্যে কালার চারটা কালার আছে।
চারটি কালার আছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন সবগুলো কত সুন্দর সুন্দর কালার।
জি এই যে পরে আছে মিষ্টি কালার আছে, গোলাপি কালার আছে।
আপনারা আর দেরি না করে চলে আসুন অফার প্রাইসে। ভাই এটার প্রাইসটা কত দিয়েছিলেন?
এটার প্রাইস আপনার নশো টাকা পড়বো ফিক্সড প্রাইস।
নয়শো টাকা। দেখেন কাপড় ভালো, একদম সফট আরামের, আপনারা নয়শো টাকা করে পাইকারি হোলসেল প্রাইসে কাপড়গুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ পরে আপনার এখানে
এই যে
জি, পরে যে সবার ডিমান্ড অনেক বর্তমানে কিন্তু বাংলাদেশের সবার চেয়ে বেশি এই কাপড়টা কালামকারী, যেটা প্রাইস একবারে খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে।
কালামকারী, কালামকারী ভিডিও আমি অনেক করছি, দেখেন কালামকারী যারা চাচ্ছেন এই যে ভিডিওটা সংগ্রহ করতে পারেন। এই যে কত এত কম দামে মাত্র চারশো নব্বই টাকা করে অফার প্রাইজে আপনারা থ্রি পিস গুলো সংগ্রহ করেন।
এটার প্রাইস জানেন কত ভাইয়া? মাত্র চারশো নব্বই টাকা। জি, এবং
এই যে এত সুন্দর একটা থ্রি পিস, এই দেখেন বাহ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কালার,
সুন্দর, এটা কিন্তু আপনার জামাটা ফ্রন্ট পার্ট, ঠিক আছে। এটার মধ্যে পাবেন বরাবর মতন পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে। সালোয়ারটা আড়াই গজ, সালোয়ারটা আড়াই গজ,
পাঁচ হাত নামার জন্য। এই যে সালোয়ারটা পুরো আড়াই গজ থাকছে, এই যে দেখেন এত সুন্দর ওড়না, প্রত্যেকটা জামার সাথে এত সুন্দর সুন্দর কালেকশন ওড়না, ওড়নাটাই বেশি সুন্দর জামা থেকে দেখেন। হ্যাঁ তারপরে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে হ্যাঁ, এটাও লাল কালার সালোয়ার, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ ঠিক আছে, চারটি পাঁচটি কালার, হ্যাঁ মাত্র চারশো নব্বই টাকা করে।
সালোয়ারটা এই যে সালোয়ার, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে চার থেকে পাঁচটা কালার আছে, যার যত পিস লাগে নিতে পারবে। এরকম এরকম জি, এরকম আপনার জমজম থেকে নিতে হবে এরকম কিছু না, সব থেকে মিলে আপনি চার পাঁচ পিস নিতে পারবেন
হ্যাঁ এটা এই যে দেখেন, হ্যাঁ সবগুলো থেকে চার পাঁচ কিলো আপনি নিতে পারবেন। দেখেন এখানে কত কত কালেকশন, আর ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব না, আমি কিছু দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিস সুন্দর হাই কোয়ালিটির মধ্যে ভালো ভালো থ্রি পিস। আপনারা যারা চাচ্ছেন কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার করবেন বা দশ পিস বিশ পিস, তারা এখানে নিতে পারবেন। তো ভাই কুরিয়ার সার্ভিস বা পার্সেল এখানে সুযোগ সুবিধা আছে কিনা?
নিতে পারবেন। জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, এবং যদি আপনি সদর চান জেলা পুরো হিসেবে নিতে পারবেন সুন্দরবনের মধ্যে,
হ্যাঁ এটাও অনেক সুন্দর একটি কালার, হ্যাঁ অনেক সুন্দর three piece collection, hit collection.
ঠিক আছে। এটা ফ্রন্ট পার্ট, জমজমে যত পরিমাণ ডিজাইন আছে আমার থেকে পেয়ে যাবেন, একবার রিজনেবল প্রাইস থেকে, ঠিক আছে।
এই যে দেখেন জমজমের, এই যে ওড়নাটা অনেক সুন্দর, এটা জমজমের না, অনেক সুন্দর একটি কালেকশন।
জমজমের
এটা কত করে ভাই?
এটা সাতশো সেম প্রাইস, আমাদের এক কোয়ালিটির মালিক, ঠিক আছে।
সেম প্রাইস। এই যে দেখেন এত সুন্দর থ্রি পিস আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন, এই যে দেখেন আমি দেখাচ্ছি ভিডিওতে, দেখেন এখানে কত হাজার হাজার থ্রি পিস।
জি, এটার মধ্যে কালার পাবেন চারটা।
যারা চাচ্ছেন একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, এখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
জি,
স্ক্রিনে নাম নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন আরো একটি নতুন কালেকশন,
এটা কিন্তু বর্তমানে খুব ভালো চলতেছে ডিজাইনটা, ঠিক আছে। হয়তো আমি প্রথম দেখাইতে মনে দেখাইতে পারি না, এই যে ডিজাইনটা, এটার মধ্যে কালার চারটা, এই যে
হ্যাঁ কালারটা অনেক সুন্দর, এই যে অসাধারণ একটি কালার, এই যে
ডিজাইনটা কিন্তু ভালো চলতেছে বর্তমান জমজমের মধ্যে। এবং কি
হুম জমজমের মধ্যে অনেক হিট একটি কালেকশন থ্রি পিস। হ্যাঁ এত সুন্দর, আমি ভিডিও করেছি মনে হয় না যে কাপড়গুলো দেখাচ্ছি সবগুলো পারফেক্ট পিস।
জি,
যারা চাচ্ছেন ছোট ছোট ব্যবসায়ী তারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
যদি নেওয়ার পর যদি মানে ডেলিভারি সামনে রেখে, ঠিক আছে, দেখবে, দেখার পর যদি পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন দিয়ে দিবে।
জি এই দেখেন, হ্যাঁ দিয়ে ফেরত নিয়ে দিবে। হ্যাঁ এটা অনেক সুন্দর। এটার মধ্যে কয়টি কালার রং থাকছে?
এটা এটা কালার চারটা কালার থাকবে।
চারটি কালার থাকবে।
জি,
অসাধারণ থ্রি পিস গুলো সব। এটার প্রাইসটা কত দিয়েছিলেন?
সেম প্রাইস, আমাদের এক কোটির মালে।
সেম প্রাইস, সব এক রেটের মাল, হ্যাঁ সব এক প্রাইস।
হ্যাঁ,
এই যে এই যে অনেক সুন্দর কালার।
এই যে
আচ্ছা ঠিক আছে। তারপরে যে দেখছেন এগুলো কি কাপড় ভাই?
এগুলো কালামকারী,
এই যে কালামকারী, যারা চাচ্ছেন অনেক যে নিবেন বিভিন্ন কালার ডিজাইন নিজে আইসা দেখা বাইসে চয়েস করে বা এখান থেকে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে অনেক দূরে ঢাকার বাহিরে, তারা ভিডিওতে বা দেখবেন, দেখে ফোন নাম্বার যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করে হোয়াটসঅ্যাপ কুরিয়ার এর মধ্যে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো।
এগুলো, হ্যাঁ এটা কিন্তু আপনার রাঙ্গুলি, রাঙ্গুলি তো দেখা হয় না, কারণ রাঙ্গুলি আপনার সাইজ আছে ছোট সাইজ, এটা কিন্তু আপনার একশো চার মানে ইঞ্চিটা আর কি লংটা, এই যে, এই যে দেখেন লংটা দেখেন, বিগ সাইজ একবার যে কোনো মহিলা দুশো তিনশো কেজি হয়ে যাবে ইনশাল্লাহ।
রাঙ্গুলি, হম রাঙ্গুলি অনেক সুন্দর রাঙ্গুলি থ্রি পিস, যারা পরেন তারাই জানেন। এই যে দেখেন অসাধারণ কালার, হ্যাঁ বড় সাইজ, হ্যাঁ সবাই পছন্দ করবে, হ্যাঁ বিগ সাইজের।
এই যে
এগুলো এক প্রাইজে, এক প্রাইজে দেখেন বিশ টাকা কম, হ্যাঁ আশি টাকা।
জি সেম প্রাইস, না এটার প্রাইস আবার বিশ টাকা কম, আশি টাকা।
ছশো আশি টাকা আর কি। এটা ওনাটা সুন্দর আছে, করতে আরাম লাগে, মানে দেখাইতে একটু সৌন্দর্য আছে।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর লাগে, ওড়নাটা অনেক সুন্দর হয়েছে, এত সুন্দর হিট কালেকশন না, আপনারা খুব মিস করবেন।
এই যে
আর দেরি না করে অফার প্রাইসে চলে আসুন, কালেকশন গুলো সংগ্রহ করে নিয়ে দেখেন। আচ্ছা তারপর আমি দেখাচ্ছি যে দেখেন এখানে কত কত থ্রি পিস কালেকশন রয়েছে। আর ভিডিওতে তো এতগুলা দেখানো সম্ভব না, আপনারা নিজে আইসা চয়েস করে তারপরে এই প্রোডাক্ট গুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন অনেক অনেক থ্রি পিস। আর ডালিয়ার ডালিয়াস কালেকশন গুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। তো আমার বিপি পারভেজ ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি যেন আপনার মাঝে মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো ভাই আপনার ভিডিও দেখে আসলে আপনাদের ঠিকানা কিভাবে আসতে হবে, ঠিকানাটা বলে দেন।
আপনার এটা আসতে হবে আপনার যাত্রাবাড়ি দিকে যদি রাস্তা থেকে, ঠিক আছে, তো আপনার যাত্রাবাড়ি হইয়ে আপনার গাছে আসতে হইব।
হুম
গাছ হয়ে আপনার যদি বলেন যে যে সিলেট মহাসড়ক আর কি, ওইখানে আপনার বান্টি বাজার কথা বললে, যে কোনো বাস বা রিক্সার কথা বললে আপনি নামাই দিব বান্টি বাজার।
হুম যাও। হ্যাঁ বান্টি বাজার, জি। আর ভুলতা গাউসিয়া থেকে আসতে মাত্র বান্টি বাজার দশ টাকা ভাড়া। ঠিকানাটা হচ্ছে, এই মার্কেটটার নাম কি ভাই?
জি জি জি, মই বারেক মোল্লা সিটি।
বারেক মোল্লা সিটি মার্কেট, আসলেই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে দশ টাকা ভাড়া, আড়াই হাজার পড়ছে বান্টি বাজার সিলেট হাই রোডের মহাসড়কের পাশে। আপনারা আসলেই এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন। আর দেরি না করে চলে আসুন অফার পেজে। আর এখানে স্ক্রিনে নাম নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।